জানাইছি, সুমন্দি কোনো সারা শব্দ দিছে না।
হুম। হুম।
আজকে বিকেলে ফোন দিয়া আমার বউ আইসিনি বাড়িতে, আমি কই আইসে না, ও এরকম এরকম তো ফাই না, কই গেছে?
হুম। হুম।
ও না, আমার ছেলে হালাইয়া কই গেছে, তারও কইতারে না, আমিও কইতারি না।
কোন জায়গায় বিয়ে করছেন আপনি?
আমি বিয়া করছি বিচ্ছন্ন মনে আলিশা বাজার মধ্যে টিয়া।
আপনার স্ত্রীর নাম কি?
আনোয়ারা বিবি।
কত বছর হয়েছে বিয়ে করছেন যে?
5 বছর।
ছেলে সন্তান আছেন আপনার?
ছেলে একজন।
একজন।
হুম।
কার সাথে গেছে আপনার বউ ভাইয়া?
কার সাথে গেছে এটা কইতাম পারি না, আমারে তারা ফোন দিছে, ফোন দিয়া করে এরকম পানা অন তারা জানে কই তারা কিতা করছে, তারার বোন নিয়া অন তারা সব কিছু জানে।
হ্যাঁ। হুম।
আমার ছেলে আমার কাছে আইনা দেন আপনারা, এটা চাই।
তো আপনার সাথে যে হানিফের বউ কি কারণে হয়েছে?
হানিফের বউ অনকা শুনতাছে হানিফের লগে বলে গেছে, আচ্ছা আচ্ছা শুনছি হানিফের লগে বলে গেছে। আমার
হানিফের বাড়ি কোন জায়গা?
হানিফের বউ
আপনার বাড়ির লোকে হানিফের বাড়ি?
সোনামুড়া।
হানিফের বাড়ি সোনামুড়া।
হুম, মধুবন কলেজের লগে।
আচ্ছা, আর
ফাতেমা বেগম,
বাড়ি কোন জায়গা?
বেজিমারা।
কি কারণে থানাতে আইছেন এলাকা?
আইসি আজকে সন্ধ্যার দিকে আমার স্বামী বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে ব্যাগ টেক আনছে, কইতাছে হের লগে বাট্টা তার একজন পোলা থাকে, হে বলে বাড়িতে যাব।
আচ্ছা।
তো এটা কইয়া ব্যাগ টেক আনছে। এরপর আমি কল দিতেছি বাড়ি দিত বাড়ি দিত, তো বাড়ি যাইয়ে না। এরপরে মোবাইল কতক্ষণ পর দিয়ে সুইচ অফ।
হ্যাঁ।
এরপরে তাই বোন জামাই একটা আছে বিশ্রামঞ্জ, হে বলে দেখছে কোন মাই একটা লইয়া বিশ্রামঞ্জ বইয়া রইছে।
আচ্ছা,
এরপর মোবাইলটা দুনে সুইচ অফ করে লইছে।
এখন কি মোবাইল সুইচ অফ?
হ, এখন মোবাইল সুইচ।
এখন ওই যে তেলকাদা যে মহিলাটা পালিয়ে গেছে, হেরে কি হেরে লয়ে গেছে আপনার স্বামী?
হ, এ শুনছি এর লইয়ে গেছে, হের লগে এক লগে বইটাতে ছিল।
আপনার স্বামীর কি নাম?
এমডি হানিফ।
বাড়ি কোন জায়গা?
এ তো তেলগাছদা।
তেলকাদা বড্ডেফা।
হ।
তো এখন আপনারা থানার ভিতরে আছেন, মানে আপনার স্বামী হেরে লয়ে গেছে গা, আপনিও থানাতে আইছেন, আর যার স্ত্রী লয়ে গেছে হেও থানাতে আইছে।
হ। হ। হ।